গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা ভালো আছো সবাই, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। দেখো আমাদের বাড়িতে কারা এসছে, দেখো এই প্রথম আমাদের বাড়িতে এসছে। আমার 20 বছর হয়েছে বিয়ে হয়েছে, আর কোনো দিন আসেনি। আমার পিসি, পিসির মেয়ে, তারপর আমার পিসির মেয়ের ঘরের ছেলে, ওই যে শাড়ি পরা যে বোনটা, ওর ছেলে ওটা। যেমন পিসি শুয়ে আছে, শরীরটা ভালো না তো, ও শুয়ে আছে, এসছে অনেক দূর থেকে, ট্রেনে করে শুয়ে আছে, এমনি অসুস্থ, আমাকে দেখতে এসছে। জানো তো বন্ধুরা, বোনেরাই তো প্রথম এসছে। যাক শ্রাবণ মাস এসেছে, ভালোই হয়েছে। তারপরে সেই চুড়ি কিনেছিলাম, দেখলে না কম পড়ে গেছিলো, তা আমি এই বোনদেরকেও দিয়ে দিয়েছি সবুজ চুড়ি। যা যা দিয়েছি সবাইকে দেখেছ, আমি বোনদেরকেও দিয়ে দিয়েছি। ওরা তো আসেন আমাদের বাড়িতে, প্রথম এসছে। তা যাই হোক, আর কবে না আসবে, যে আমারও ভালোই লাগলো।
12 দিন।
দেখো তো আমাদের আজ দুপুরের লাঞ্চ দেখো, দেখি বাসন্তী, এই যে ডিম, ডিমের তরকারি, ডাল, আর ওটা হচ্ছে বড়ি দিয়ে লাউ ঘন্ট, আর এটা হচ্ছে আলু ভাজা। ছেলে মেয়ে আলু আমার ডালের সাথে খাবে আলু ভাজা, আর হচ্ছে ডিম। এই সবাই খেতে বসছে। আমি সিদ্ধ ভাত খাচ্ছি ঘরে, আমাদের ডাল তরকারি আমি খেতে পারি না, এই হাঁড়ির ভাতও খেতে পারি না। দেখো বন্ধুরা, আমাদের টাঙ্কুর শরীরটা খারাপ, খাচ্ছে না, কালকের থেকেই খাচ্ছে না। ক্যাট ফুড দিচ্ছি, ক্যাট ফুডও খাচ্ছে না, ভাতও খাচ্ছে না। সোনাটার শরীরটা খারাপ।
খা
খা বাবা। দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা সন্ধ্যের সময় একটা স্ন্যাক্স বানাবো। দেখো চিড়ের পোলাও কী করে বানাই দেখো, আর বানাতে কী কী লাগছে দেখো। আমার সন্ধ্যের সময় সবাই বলছে খাবে কিছু চটজলদি। দেখো একটুখানি চিড়েটাকে ধুয়ে 5 মিনিট জলটা শুধু ঝরিয়ে রেখেছি, চিকেন দেখো জলটা ঝরিয়ে রেখেছি, ঝরঝরা হয়ে গেছে। চিড়ে আলু, ওই আলুগুলো এরকম চৌকো চৌকো করে কেটে নিতে হবে, ছোটো ছোটো চৌকো চৌকো করে কেটে নেবে আলু। আর লাগছে পেঁয়াজ কুচি, টমেটো, ঠিক আছে, আর বাদাম। কাজু বাদাম দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে কাজু বাদাম এই মুহূর্তে নেই, তো আমার কাছে চিনে বাদাম আছে, এটা দিলেও চলবে, চিনে বাদাম। আর লাগবে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, একটু চিনি, আর কারি পাতা অবশ্যই, কারি পাতা, আর একটা হচ্ছে কিশমিশ। এবার দেখো কীভাবে বানাই দেখো। কাট এবার দেখো বন্ধুরা, এই পাশে কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, কড়াইটা গরম হয়েছে, সাদা তেল দিয়ে দিয়েছি। এবার কি দিচ্ছি দেখো, সর্ষে, কালো সর্ষে দিয়ে দেবো, কাঁচা, ঠিক আছে? দিয়ে দেবো বাদামটা, তারপর দেবো পেঁয়াজ, এই পেঁয়াজগুলো সব দিয়ে দেবো। আর এদিকে কী করি দেখো, এদিকে চিড়েটার মধ্যে একটু নুন, অল্প একটু নুন স্বাদ মতো, একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো সবটুকুই দিয়ে দিলাম, এখানেই যাবে লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে, কত ঝরঝরে হয়েছে দেখছো। একটু মোটা চিড়েটা নেবে, মোটা চিড়েটা নিলে ভালো হবে, সরু চিড়েটা নিলে না একটু ঘেটে ঘেটে যায়, গায়ে লেগে যায়। এবার এই আলু ধুয়ে রেখেছি, চৌকো চৌকো করে কেটে ছোটো ছোটো এই আলুটা দিয়ে দেবো। চিড়েতে নুন দিয়েছি দেখলে, আর এখানে একটু অল্প করে দিয়ে দেবো আলুর মধ্যে, বেশি না, অল্প,
এই বললো।
দিয়ে অল্প করে নুন দিয়ে দেবো চিড়েতে, দিয়ে একটু ঢেকে দেবো, একটু ঢেকে দিলাম। এই বন্ধু একটু লেবু লাগবে, লেবু নিতে তোমাদের দেখাতে ভুলে গেছে যে লেবুর রসটা লাগবে, কেটে রেখেছি, রসটা বার করবো। কিশমিশটা দিয়ে দেবো, দিয়ে এবার লঙ্কাটা দেবো, চিনিটা এখন না, চিনিটা পরে দেবো, লঙ্কাটা দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যায়, 5 থেকে 7 মিনিট লাগে আলুটা যেটুক ভাজতে, 5 মিনিট জাস্ট।
আলুটা হয়নি, আলুটা হোক। টমেটো কুচিটা দেখো, একটু আলুটা একটু অল্প অল্প সেদ্ধ হয়ে যখন পুরো হয়নি টমেটো কুচিটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে দেবো। 2 মিনিট ঢাকা থাকবে। দেখি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলুটা সেদ্ধ হলে চিড়েটা দিয়ে দেবো। হয়নি আলুটা এখন, ততক্ষণ লেবুর রসটা আমি বের করে নিই। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার চিড়েটা দিয়ে দেবো। এই চিড়েটা নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি, চিড়েটা দিয়ে দেবো। আবার করে দেখো এইভাবে, অনেকেই অনেক রকমভাবে করে, অনেকেই অনেক রকমভাবে করে, আমি যেভাবে করলাম আবার করে দেখো, খুব টেস্টি হয় খেতে। ওই চিনিটা দিয়ে দেবো সাথে, চিনিটা দেরি করতে চিনিটা দিয়ে দেবো। চিনি 2 মিনিট গ্যাসটা একটু করে 2 মিনিট গ্যাসটা ঢেকে রেখে ব্যাস মোটামুটি হয়ে গেছে। আবার দেখি, দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার লেবুর রসটা দিয়ে দেবো, এই যে গুলিয়ে রেখে বের করে রেখেছি, লেবুর রসটা দিয়ে মিশিয়ে নেবো। গ্যাসটা এর মধ্যে বন্ধ করে দিতে পারো, কোনো অসুবিধা নেই, বন্ধ করে দিলাম। নাহলে খেতে হবে কেমন হতো। কারি পাতা দেবে, হয়ে গেছে। দেখো ভালো তো চল, ভালো তো চল। সাথে একটু ঝুরি ভাজা দেবো, একটু ঝুরি ভাজাটা দিয়ে খাবে তাহলে বেশি টেস্ট লাগবে।
বাড়িতে কি অবস্থা হচ্ছে?
ঝুরি ভাজা দিয়ে খাবে। বাবা এসো। কেমন হয়েছে খেয়ে বলো, কেমন হয়েছে খেয়ে?
ভালো হয়েছে।
ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো।
না, সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে।
আবার করে খাবে এইভাবে।
ভালো হয়েছে,
হুম, ভালো হয়েছে।
ঠিক আছে।
আমারটা আমি আর বলবো না।
দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো, দেখতেও ভালো।
আমারটা যে পড়ে রয়েছে, খাবো না।
একটা ছবি তো আমি ছবি তো বাকিগুলো। বন্ধুরা, ব্লগটা এখানে শেষ।